প্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, টানা দুই দফায় দাম বাড়ার পরে অবশেষে কমেছে স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি নয় জানুয়ারি থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম কমার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার পঞ্চাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার আটশত ছয় টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ ষোলো হাজার চারশত চৌরাশি টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁচাশি হাজার পাঁচশত চুয়াত্তর টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে এক লাখ চুয়ান্ন হাজার ছয়শত পঁয়ষট্টি টাকা। এবার তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি তিন আনা স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম বিয়াল্লিশ হাজার পাঁচশত ছাব্বিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি তিন আনা স্বর্ণের দাম চল্লিশ হাজার পাঁচশত একানব্বই টাকা। আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পড়বে চৌত্রিশ হাজার সাতশত পঁচানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি তিন আনা স্বর্ণের দাম উনত্রিশ হাজার টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ বিরানব্বই হাজার সাতশত পঁচাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌরাশি হাজার এগারো টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতান্ন হাজার সাতশত উনচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একত্রিশ হাজার চারশত পঁয়ষট্টি টাকা। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান দেশের বাজারে স্বর্ণের দাম আরও কমবে কিনা। বর্তমান আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে স্বর্ণের দাম আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির কিছুটা তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল khutinatibarta চ্যানেলের স্বর্ণবাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।